দোস্ত, দিনকাল তো চলছে না, এভাবে কি দিনকাল যায়? একটা পরামর্শ দাও।
আইডিয়া পাইছি রে, করবিন তোরা
কি করবো বলো তো?
চুরি করা।
কি চুরি করতে হবে? এমন কোন ইয়ে আছে করতে পারবো না?
ধানের মধ্যে যায় করা ধান তুলি আমরা বিকালে হাট খরচ কয়টা হাট খরচের টেকা হবে এনে।
হ্যাঁ চলো যাই।
তাহলে বিকালে ফোন দাও।
রাহুল ফোন দে।
হ্যাঁ ফোন দাও,
হ্যালো বেগার বাপ্পি,
হ্যালো কাসার, কি হলো?
কোনে?
টপ করে আসতে বল।
টপ করে দোকানে বাস চলে আসো।
আচ্ছা আমি আসছি, 2-3 মিনিট বয়, দোকানে পর বয়, আমি চলে আইস। হ্যাঁ 2-3 মিনিট লাগবে, তুই বয়, আমি চলে আইসে। ও আচ্ছা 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 রাখ।
আসছে।
হ্যাঁ ঠিক।
কি হলো? ফোন দিলি আমাকে, কি কামে দিলি বলে?
একটা কথা ছিল, কি দিনকাল তো এরকম করে যাবি না নে, বলছি চলো ধানের মধ্যে যায় ধান চুরি করে গে।
যাবি না ঠিকই তো। কিভাবে?
এই ধান চুরি করতে আমরা টুক করে বসবো আর বাইল ছিঁড়ি নেবো, বস্তা ভরি লি চলে আসবো, আইনি বাজারে বেচ।
বস্তা ভরবো, ভরি মাথা গেলে চলে আসবে। আর বস্তার মাথায় একটু ঘাস দেবো, লোক মনে করেন ঘাস তুলতে গেছিল।
হ্যাঁ চলো
এটাই করি কি সব।
চলো,
চলো বস্তায়
এই বস্তা লাগছে একটা।
বস্তা
এই কাসার
আমি বস্তা আনছি।
লেবো না ওই দিক থেকে দিক আসো, ওই দিক থেকে লেবো না।
ওইদিকে নিবে।
হ্যাঁ
হ্যাঁ
ঘাস কপালে এই হাইসি ডালের কোন সময় কোন কাজে মাঝে লাগে বোঝো না তো।
বস্তা নিয়ে দিস তো? ঠিক আছে, কোপ মারবো যেই আসবে।
হাতে চষে
এই ধানটা ঘুনু আছে, এই ধানে যায়,
তাহলে
এই ধানটাই লাভ।
এটাই
হ্যাঁ এটাই করে।
কেউ তো না ঠিক পাই বুঝলি।
अच्छा ठीक है।
ধানের ভুঁই এত ঘাস হয়েছে রে, ঘাস আর ঘাসই খালি। এখন কারা রে, এখন কারা কি করছে রে এখন এই জায়গায়? দেখি তো কারা ওই জায়গায় কি রে, ওই জায়গায় তিনজন লোক কি করছে এখন ধানের ই ভুঁইয়ে? দেখি তো, এমনি ধান মান নষ্ট হয়ে যাচ্ছে, কত লোকজন ধান মান নষ্ট করে ফেলছে। কি রে এখন কারা? হে এখন কারা রে, হে এখন কারা?
এই তো ভুয়ালে কি বাপ হইল রে,
এইটা ভুইয়ালে
এই
গেন্দি ঘাটে।
এই দাঁড়া, এই দাঁড়া,
এই এই উক মারবো আমরা, ওর দিকে ভয় পাগলে হবে না।
আমার হাতে হাইসি আর উড়াতে কিচ্ছু নেই, ওকে মারবো।
উক মাইরে এখন শেষ করে দেবো।
এই কি রে,
খুকে এখন মারবো। এই ধর মার মার।
কারা ছিল দাঁড়া, ফোন দিয়ে এখনই দেখছি দাঁড়া। ধানের ভুঁই আবার চুরি করে আবার ই করছিস?
মার।
আরে মারে
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, কি হলো?
মাইমে, ওই লোকজন এখন দাঁড়া, ওই ছেলেপেলে এখন আমাকে মারিয়ে যে ধান মান চুরি করতেছিল বুঝছিস, আমি কিছু পুলিশ বলি তার জন্য আবার মারতেছিল আমাকে। আসে কখন দাঁড়া, আমি আসছি, আজকে মিটিং হবে। ধান চুরি করা মারি আমাকে এখন শেষ করে দিয়েছে।
তোকে মারে আছে?
তার আগে হ্যাঁ, এখন দাঁড়া আমি আসছি।
ওই নাসির ধানের হয়ে করতেছিল, আর ওখানে হলো চোর, তিনটি চোর ধান চুরি করতেছিল। ওই ধান ওই চোর একটা আড়াই আর ওরা তিনজন মিলে নাসিরকে একেবারে মারিয়েছে।
আসতে আসতে। এই এরাই তো।
A few moments later.
তুই আমাকে এটা যেন ফোন দিলাম, আগে জানলে আমি জীবন আসতুক না। বাপ চাচারা দেখলে কি হবে না দেখতো।
করবি আবার চোর মোর মানে? হ্যাঁ, চুরি করার সময় হচ্ছিল না যে এরকম আমি ধান চুরি করছি, এলে কিছু হবিন কি হবি না? হ্যাঁ, আবার মারলি কি হচ্ছে আমাকে?
মাতব্বর সাহেব, আমরা কিন্তু চুরি করিনি, ওরা দেখিনি কিন্তু।
চুরি করিনি মানে?
চোরেরা গাড়ি থেকে মারা আছে। হ্যাঁ,
সত্যি কথা, আমরা চুরি করিনি, আমরা ঘাস কাটার জন্য গেছি।
তো চোর ভাব লাগছে না।
আর চেয়ারম্যান সাহেব, আমরা ঘাস কাটি।
ভাব লাগছে না, অভাবে পড়ি মনে হয় চুরি করেছ গো। হ্যাঁ, অভাবে পড়ি করবো না চুরি করে। হ্যাঁ, তাছাড়া চেহারায় দেখো তো চোর ভাব লাগছে নাকি?
না না না, সত্যি কথা।
হ্যাঁ
আমরা তো করবো, আমি ছাগল ঘাস কাটতে গেছি না বলছে এটা করতে, আমি কোনো টাকা পয়সা নিয়ে করি।
এই দোষ হতে এইডি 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 12 বেশি।
বিচারটা করেন আপনি, বিচার করেন।
চুরি করেছি দেখিনি,
আপনি বিচার করেন।
গাড়ি কয় বাড়ি মারে তোমার, কয় বাড়ি মারে?
আমরা তোমাকে দেখিছো তুমি? দেখিছো না? প্রমাণ আছে না ভিডিও আছে?
হ্যাঁ,
আমরা কথা বলছি নি তাই।
প্রমাণ নাই মানে?
চেয়ারম্যান সাহেব, আপনার সামনে আমাকে মারছে, আপনার কিছু বলছেন না?
চোরের গার্জেন কিটা
আছে?
ডাকো সেই লোক।
যাও।
আইসা একটু কি বলবো বলো।
দাঁড়াও দাঁড়াও, বসেন। হ্যাঁ বসেন।
চেয়ারম্যান সাহেব, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এই চোরের গার্জেন।
ওরে বা, বিশাল ব্যাপার স্যাপার হয়ে গেছে তো, চোরের গার্জেন চলে আয়।
আপনারা কি হাতে নাতে ধরেছেন?
হাতে নাতে বলতে আমার মাইরি শেষ করে দিয়েছে একদম,
আমার গাড়িটা বাড়ি শোয়া ফেলাতে স্যার ইচ্ছার হ্যাঁ,
একদম শেষ করে দিয়েছে, হাত মাত একদম কাটি মাটি প্যান্ট ট্যান্ট ছিঁড়ে ফেল দিয়েছে।
ওরা কি ধান কাটতেছিল?
হ্যাঁ একদম আমি নিজের চোখে দেখেছি ধান কাটতেছিল, এই যে বস্তা ভরা ধান,
এই যে বস্তা ভরি ফেলে ধানে,
এই বিয়াদব,
আমরা তো করতে যাইনি গো,
তোদের তো একদম মারি ফেলার দরকার। তোরা কেন চুরি করতে গেলি?
এই বস্তা খুলি দেখবি।
আর তোদের কি অভাব পড়েছে? তোরা চুরি করতে গেলি কোন কারণে?
আমরা তো করবো না। বাদ শুয়েছি না, ফোন দিয়ে বলে আয় চার দোকান, আমি আইসি দেখছি বস্তা।
দেখি আগে এখানে কি আছে।
বহুত ধান।
তাই তো দেখছি প্রচুর ধান।
খালি ধান আর ধানই তার ভিতরে।
বলো আজকের মতো মাপ মুখ করে দিব।
যাই হোক, তোরা আজকের মতন
ধানের বিচার সত্যি বিচার হতে হবে, আর এই চোরের বিচারটা আগে হতে হবে।
হ্যাঁ চেয়ারম্যান সত্যি বিচার চাই আমরা।
যাই হোক,
এই আজ ধান চুরি করে সেদিনে দোকানে
মাতব্বর সাহেব, এখন ওরা তো ভুল করে ফেলেছে। যাক, আমি আর আপনারা সংশোধন করিলি দুজনা।
সমস্যা নেই স্যার, না এরা তো চেহারায় তো চোর চোর ভাব লাগছে না, বুঝেছ? এদের লোক ভালো, বুঝছো? দেখ চেহারা কত সুন্দর, এরা চোর চোর ভাব লাগছে কোনো সময়?
না না না,
চেয়ারম্যান, চোরের মা বাপ থেকে আসার দরকার একজন।
এই যাও।
চেয়ারম্যান আমাকে যে মারলো এটার কি হবে? হ্যাঁ
মানিনি, এই 750 মানিনি।
ও বিচার বাবু, ও হয়েই থাকে, ওরা আকালে বড়ি চুরি মুড়ি করেছে
একটি ধান চুরি করলো এটার কিছু হলো না, আমাকে মারলে এরকম কিছু হলো না, আরো দোকান থেকে কত জিনিস খাই কি যায়, এটার কোনো ই নাই গো।
মনে করলে পোল্ট্রি রাইস
আচ্ছা যাই হোক, ধান ওরা চুরি করেছে,
বড় ভাই
হ্যাঁ
আপনি
খাসি আছে।
করতে হবে না।
যখন মারেছে, যাক ওরা অপরাধী, তাই ওদের এবারকার মতন সুযোগ দেওয়া হইলো।
হ্যাঁ
তাই আপনাকে আপনার ধান ঘুরিয়ে দেওয়া হইলো সসম্মানে।
দিয়া হলে আর এইরকম কাম কোনোদিন করবি না।
ওরা আর এরা কাম করলে সেদিন আমার
আমি তো
আর আরে দোকানদারের
যে চুরি করেছে, এই চোরের বিচার কি ওইটি হয়?
দোকানের সাহেব বলে এখন হয় না, এখন ওরা তো চোর না,
ও তো জরিমানা
টাকা লে বাপ,
এখন জরিমানা করতে হবে।
করতে হবে।
যাই হোক, ওরা তো চোর না, এখন অপরাধ করে ফেলেছে। এই জন্য আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা আমার ভাই ভাইস্তিক মাফ করে দিয়েন। ওরা আর চুরি করতে আসবে না। যদি কোনোদিন ধরা পড়েন সেদিন ওদের হাতটা কাটিয়ে দিবেন সসম্মানে।
মানবো না, এই সালিশটা আমি মানবো না,
কেন মানবা না?
এ মানবিনি চেয়ারম্যান বিচার করে দিলে মানে নাকি না বাপ।
এরকম তো মানা যাবে না।
চেয়ারম্যান কেবল বিচার করে দিলে তুমি মানবা না?
না না।
ও ভাই রে ভাই।